ঢাকার নবাবগঞ্জ উপজেলা থেকে ক্রমান্বয়ে হারিয়ে যাচ্ছে বাঁশ ও ঐতিহ্যবাহী বেত শিল্প। বাঁশ ও বেতের তৈরি পণ্যের কদর আর তেমন নেই বললেই চলে। ঐতিহ্য হারাতে বসেছে এই শিল্পটি। একসময় গ্রামীণ জনপদের মানুষ গৃহস্থালী, কৃষি ও ব্যবসা ক্ষেত্রে বেত ও বাঁশের তৈরি সরঞ্জামাদি ব্যবহার করলেও এখন প্রায় বিলুপ্তির পথে এটি। একসময় বাসা বাড়ি, অফিস আদালত সবখানে ব্যবহার করা হতো বাঁশ ও বেতের তৈরি আসবাবপত্র। এখন সময়ের বিবর্তনে বদলে গেছে চিরচেনা সেই চিত্র। এরপরেও নবাবগঞ্জ উপজেলার গুটি কয়েক পরিবারের মানুষ ঐতিহ্য ধরে রেখেছেন এখনো। সরেজমিনে বারুয়াখালী, শিকারীপাড়া, জয়কৃষ্ণপুর ইউনিয়নের বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে, অল্প কিছু পরিবার বাপদাদার পেশাকে টিকিয়ে রাখতে বাঁশ ও বেত দিয়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি করছেন। বাঁশের দাম বেশি থাকায় লাভ তো দূরের কথা, বাঁশের কোনো দামই হচ্ছে না। তবুও বাপদাদার চিরচেনা পেশাকে আঁকড়ে ধরে জীবন সংগ্রাম চালাচ্ছেন। তবে অনেকেই এ পেশা ছেড়ে দিচ্ছেন। শিকারীপাড়া ইউনিয়নের হাগরাদি গ্রামের গৃহবধূ চম্পা রানী বলেন, এটা আমাদের আদি পেশা, এখন আগের মতো লাভ নেই, তবুও আমরা বাপদাদার পেশাকে টিকিয়ে রাখতে কাজ করছি। বাঁশের দাম বেড়ে যাওয়ায় এখন টিকে থাকতে হিমশিম খেতে হচ্ছে। লাভ কম হলেও এই পেশায় বেঁচে থাকতে চাই বাকি জীবন। একই গ্রামের শীতল দাস বলেন, এই কাজ হলো বসা কাজ, আমি অন্য কোনো কাজ জানি না, তাই বাধ্য হয়েই বাপদাদার পেশাতে আছি। তবে আগের মতো লাভ নেই, বাঁশের অনেক দাম, আবার প্লাস্টিকের জিনিসপত্রের কারণে এখন আর বাঁশের তৈরি জিনিসপত্র নিতে চায় না। এক সময় বাসা বাড়ি, অফিস আদালত সবখানেই ব্যবহার করা হতো বাঁশ ও বেতের তৈরি আসবাবপত্র। এদিকে এখন আর যেখানে সেখানে দেখা মেলে না আর বাঁশ ও বেত ঝাড়। এদিকে এখন আর যেখানে সেখানে দেখা মেলে না বাঁশ ও বেত ঝাড়। তাছাড়াও প্লাস্টিক ও অন্যান্য দ্রব্যের পণ্য টেকসই ও স্বল্প মূল্যে পাওয়ায় সাধারণ মানুষের চোখ এখন সেগুলোর উপর। একসময় গ্রামীণ জনপদে বাঁশ বেত দিয়ে তৈরি হতো গৃহস্থালী ও শৌখিন পণ্য সামগ্রী। বাড়ির পাশের ঝড় থেকে বাড়ির পাশের ঝাড় থেকে তরতাজা বাঁশ বেত কেটে তৈরি করতেন হরেক রকমের পণ্য। এসব নিজেদের ব্যবহারে পাশাপাশি এসব নিজেদের ব্যবহারের পাশাপাশি বাজারে বিক্রি করে চলত তাদের জীবনযাপন। তবে এখনো গ্রামীণ উৎসব ও মেলাগুলোতে বাঁশ ও বেতের তৈরি খোল, চাটাই, খোলই, ধামা, টোনা, মোড়া, দোলনা, বুকশেলফ কদাচিৎ চোখে পড়ে। বারুয়াখালী বাজারে বাঁশ বেতের তৈরি জিনিসপত্র বিক্রি করতে আসা আবুল হাশেম বলেন, বেত শিল্পের দুর্দিনে হাতে গোনা কিছু সংখ্যক পরিবার বেত শিল্পকে আঁকড়ে ধরে আছেন। অনেকে এ পেশা ছেড়ে অন্য পেশায় গেলেও পূর্বপুরুষের হাতে খড়ি এই পেশাকে কিছুতেই ছাড়তে পারেননি তারা। প্রতিদিন তাদের তৈরি কিছু পণ্য দোহার, নবাবগঞ্জ ও মানিকগঞ্জ সহ গ্রামগঞ্জে গিয়ে ফেরি করলে কিছু শৌখিন মানুষ আছে তাদের পণ্য কেনেন। বেলা শেষে যা বিক্রি হয় তা দিয়ে খাবার কিনে বাড়ি ফেরেন তারা। এইভাবেই তাদের জীবন জীবিকা চলে। বর্তমান দ্রব্যমূল্য বেশি হওয়ায় স্বল্প আয়ের এই পেশায় টিকে থাকা কঠিন হয়ে পড়েছে। সব মিলিয়ে বাঁশ বেতের জিনিসপত্রের চাহিদা কমে যাওয়ায় একদিকে যেমন সংকটে পড়েছেন কারিগররা, অপরদিকে মানুষ হারাতে বসেছে প্রাচীন ঐতিহ্য। এইভাবে প্রাচীন ঐতিহ্যগুলো হারিয়ে গেলে আগামী প্রজন্ম এগুলো সম্পর্কে জানতে পারবে না। তাই পর্যাপ্ত পরিমাণে বাঁশ বেতের উৎপাদন বাড়িয়ে প্রাচীন ঐতিহ্যগুলো টিকিয়ে রাখা হোক, এমনটাই দাবি সচেতন মহলের।